আমরা এখন biye bari যাব, তো পাশে বাড়িতে বিয়ে আছে, রেডি হচ্ছি।
200 টাকা। মোর স্ক্যানারটা ফটো মোক পাঠাই দাও।
আমার বোন রেডি হচ্ছে, আর এদিকে আমার বউ রেডি হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আমার মিসেস রেডি হচ্ছে।
বউরা ভালো কথা বলতে পারো না।
তো আমরা biye bari যাব, biye বাড়িতে গিয়ে ব্যাক ক্যামেরায় আপনাদেরকে ভিডিওটা দেখাবো কার বিয়ে। আমাদের পাশের বাড়ি, আমাদের একটা ভাইয়ের বোনের বিয়ে, বলতে গেলে আমাদেরও বোন, ঠিক আছে, বন্ধু হয়, ঠিক আছে। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন আমাদের ভিডিও। আমরা এখন মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। মনোজ আছে, বোন আছে, ওদিকে আমার মিসেস আছে, রেডি হচ্ছে। তো আমরা মোটামুটি সবাই রেডি, মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি।
হ্যাঁ, ক্যামেরা থেকে আমার ভালো দেখা যায় না, ফর্সা গেছে।
এখন আমরা বেরোবো।
রিয়েলতে কিন্তু কালা।
তো চলুন আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখবেন, ঠিক আছে। অনেকদিন পর আজকে একটা ব্লগ শুরু করলাম। তো এইভাবে ব্লগ আমি ভাবছি যে ব্লগ করি একটু, আমাদের চ্যানেলে অনেকদিন থেকে ভিডিও আসে না, ভিডিও আসুক, তাহলে অ্যাক্টিভ থাকবে সবাই, আমার যে ফ্যামিলি রয়েছে সবাই অ্যাক্টিভ থাকবে। তো চলুন আপনারা সঙ্গে থাকবেন, আপনাদেরকে আমি সঙ্গে একদম ডাইরেক্ট বিয়ে বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। বলো কিছু,
আমার কিছু বলার নেই।
ওর কিছু বলার নেই, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ওকে, ঠিক আছে, তাহলে সঙ্গে থাকবেন, একদম দেখা হচ্ছে biye বাড়িতে। সাজুগুজু চলছে, আমি 1 ঘন্টা থেকে ওয়েট করে আছি, কখন শেষ হবে সাজুগুজু। ভাই বিয়ে করে এই যে সাজুগুজু চলছে, মাইন্ড আবার নাকি গরম হয়ে যাচ্ছে, ভাবো। আমি 1 ঘন্টা ধরে বসে আছি, সেজে গুজে একদম পুরো বসে আছি, কি বলবো আর। চলুন ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে।
মাও মানে গিফটে ধরিয়েছে।